হতাশ হওয়ার কিছু নেই অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর অথবা ছয় বছর থাকবে আনুমানিক এটা এখনো মেকশিউর হয় বাট এই সময়টা থাকবে তো আজকে সারাদিন অনেকেরই মন খারাপ ছিল আমার নিউজটা অলরেডি দেখেছেন প্রায় দশ বারো লাখ মানুষ দেখেছেন ইউটিউবে যে সার্জিসকে কীভাবে কাম ব্যাক করানোর জন্য পরিকল্পনা করা হয়েছে আজকে সকালে বইলা সারতে পারে নাই বিকালে কিন্তু সার্জিসের একটিভিটিস শুরু হয়ে গেছে তবে সার্জিস সম্পর্কে আপনাদেরকে একটা বার্তা দেই যে সার্জিসের আজকের দিনের যে ভূমিকাটা আমি যে বিষয়টা নিয়ে ফোকাস করছি ডক্টর আসিফ নজরুল স্যার যে বিষয়টা ফোকাস করলেন যে রাষ্ট্র গঠনের যে নেতা আমরা ভাবি নেতা মানে হবে বুড়া থুরা মানে অলরেডি আমরা এতদিন যাদেরকে দেখছি দাঁত দোঁত গেছে চুল পাইকে গেছে রাজনীতি এরা আসলে কূটনীতি শিখছে মানুষকে কিভাবে দলকে কিভাবে মানে এক একদল আরেক দলকে কিভাবে বাটে ফেলানো যায় এগুলার জন্য আসলে অনেক বয়স লাগে কিন্তু দেশকে পরিচালনা করার জন্য একটা আইডিয়া পারসেপশন ক্লিয়ারেন্স স্বচ্ছ মন মানসিকতা এটা কিন্তু বুড়া বয়সে থাকে না বুড়া বয়সে দুই নাম্বারে চিন্তায় আসে তো সার্জিসের কথাবার্তা একটিভিটি গেল কতদিন যাব যারা দেখলেন যে সমন্বয়কের মধ্যে মানে উপদেষ্টা মন্ডলীতে ঢুকে নাই তা আমি বলছিলাম যে সার্জিস একটা অন্য জায়গা থেকে আসবে আর আজকে তার যে ভূমিকাটা ছিল ধরুন আওয়ামী লীগের মধ্যে মুখপাত্র হিসাবে ওবায়দুল কাদের সাহেব যে দায়িত্বটা পালন করছেন পাশাপাশি বিএনপির মধ্যে এতদিন যাবৎ রিজবি সাহেব অথবা ফখরুল ইসলাম সাহেব তারা যে দায়িত্বটা পালন করছেন আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন প্রেস ব্রিফিং ছিল বা বিভিন্ন একটিভিটি ছিল আজকে বিকালে দায়িত্ব নেওয়ার পরে সেখানে আমরা দেখলাম সার্জিস কথা বলছেন গণমাধ্যম তাকে কাবার করছে আর নতুন একটা রাজনৈতিক দলকে পুনর্গঠিত করার জন্য যে সময়টা দরকার ওই সময়টাতে সার্জিস প্ল্যাটফর্ম পাবে কারণ আজকে তার একটি আপনি দেখেন উপদেষ্টা পরিষদে সে ঢুকতে না পারার পর তার বন্ধুদের প্রতি সে কত সুন্দর একটা বক্তব্য দিয়েছে কোনো হিংসা নাই বিভেদ নাই আমাদের অন্যান্য দলগুলোর মধ্যে কিন্তু এগুলা আমাদের চোখে পড়ে আচ্ছা তো আজকে কোটা সংস্কার এবং তৎপরিবর্তীতে সরকার পতনের পর এক দফা আন্দোলনে যারা আহত হয়েছে তাদের তালিকা হচ্ছে বলে জানিয়েছে আপনার সারজি সালম আহতদের চিকিৎসার যে দায়িত্ব সেটা রাষ্ট্র নেবে এক বক্তব্য যে সবার মনের ভিতরে একটা পজিটিভ জায়গা তৈরি করেছে বিকেল তিনটার দিকে আহতদের খোঁজ খবর নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিল আহ বৈষম্য বিরোধী টিম এ সময় সারজিস আলম হাসনাদ আবদুল্লাহ মাহিন সরকার হাসিবাল ইসলাম রিষাদ তারা উপস্থিত ছিলেন এখন আমাদের যে উপদেষ্টা মন্ডলিতে নাহিদ এবং আসিফ এই দুজন কিন্তু এখন আর আম পাবলিকের মত মুভমেন্ট করতে পারবে না তারা একটা রাষ্ট্রীয় প্রটোকলের সিস্টেমে তাদেরকে চলতে হবে তো বাহিরে যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে বিশাল সমন্বয়ক ছাড়া বাংলাদেশে এদেরকে উজ্জীবিত রাখা এদেরকে একত্রিত রাখা এদেরকে ইউনাইটেড রাখা এই বিষয়গুলোর দায়িত্বের মুখবাত্র কিন্তু সার্জিস দা ব্লুটুথ বয় হতে পারে আগামী দিনের রাষ্ট্রনায়কও আমরা এরকমটাই দেখছি তার বিরিজে তো সে কি বলছে যে সমন্বয়কদের নিয়ে ঢাকা মেডিকেলের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরেছেন আহতদের খোঁজখবর নিয়েছেন এবং তাদের তালিকাও তৈরি করেছে এরপর ঢাবিঙ্কের সামনে সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলন করেছে সার্জি আলম বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এসেই আমাদের বলেছেন তোমরা দেশের প্রত্যেকটি জায়গায় হাসপাতাল এবং অন্যান্য জায়গায় যারা শহীদ হয়েছে আহত হয়েছে তাদের কাছে যাও তোমরা খোঁজ নাও এবং একটি বাস্তবসম্মত তালিকা আমাদের দাও সারজিদ বলছেন এই মানুষগুলোর গুরুত্ব আমাদের কাছে সবার আগে আমরা রাষ্ট্র গঠনে যাব ওই মানুষগুলোর খোঁজখবর নেওয়ার পরে তালিকা তৈরি হওয়ার পরে কথাটা খেয়াল করেন না আমি আবার রিপিট করি আমরা রাষ্ট্র গঠনে যাব এখানে কিন্তু মেসেজ আছে আচ্ছা তো সার্জিৎ বলছে আমরা ঢাকা মেডিকেল এসেছি আমাদের সমন্বয়ক দলের বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় এর মধ্যে আমরা টিম ওয়ার্ক করা শুরু করেছি আমাদের ভাইয়েরা যাদের খোঁজখবর এতদিন আমরা নিতে পারিনি আজ থেকে আমরা তাদের দায়িত্ব নিচ্ছি তাদের দায়িত্ব এই রাষ্ট্র নেবে কারণ রাষ্ট্র বিনির্মাণে অংশ নেওয়া আজকে তাদের যে পরিস্থিতি সেটা এই জন্যই হয়েছে আর তারা চব্বিশের আন্দোলনের যোদ্ধা শহীদ এবং নেতা আমরা শুধু সমন্বয় করেছি তারা জীবন দিয়েছে বলে আমাদের ওই তারা এসেছে যে আমাদের কিছু করতে হবে তুই স্পষ্ট করে বলতে চাই রাজনীতির মাঝে আমরা বরাবরই অসংখ্য শো দেখছি কোথাও গিয়ে কয়েকজন দেখে চলে আসা হয় আমরা সেটি করতে আসিনি আমরা কয়েকটি দল ভাগ করে দিব তাদের মধ্যে ওয়ার্ড এবং হাসপাতাল ভাগ করে দেওয়া হবে আমরা যাব তালিকা তৈরি করব আমরা অর্থাৎ আমরা আমাদের কাজ করতে চাই একই সঙ্গে আমরা রাষ্ট্রের দিকেও মনোযোগ দিচ্ছি মানে বিষয়টা হচ্ছে আমি আগেই বলছিলাম সার্জিসিতে যে কাজটা হবে আসিফ অথবা নাহিদকে দেওয়া হবে না এরা অন্য জায়গায় ট্যালেন্টেড কিন্তু সার্জিস একটা পলিটিশিয়ান মেন্টালিটি আছে আপনি তার কথাবার্তা যারাই শুনছে না কারণ আমাদের যে যে সিস্টেম ওইখানে যারা কথা বলেন মুখপাত্র ওই খালি কি কে আর কোনো জায়গায় আহত নিহত হলে একবার যায় যাই একটু হাতটা দুলাই আর পর খবরও থাকে না কিন্তু সার্জিস বলছে যে খবর থাকবে চিকিৎসা ভারবে এবার বহন করবে পাশাপাশি রাষ্ট্র কর্তৃক একটা পার্মানেন্ট ভাতা বা ওই সুযোগ সুবিধা দিতে হবে যেটা মুক্তিযোদ্ধাদের দেওয়া হয়েছে ব্লুটুথ বয় আগামী দিনে শাইন করবে বিশ্বাস করি ছেলেটা আগায় যাও ভাইয়া অনেক দূর আগায় যাও আমার নিজের ভেতরের যে স্পৃহা স্পিড সেটা আমি সার্জিসের মধ্যে দেখতে পাই ভালো না আলাইকুম